যে মেয়ে নিজের ঘর সংসার ছেড়ে একটা পরপুরুষের কাছে চলে আসতে পারে তাকে নিয়ে আর যাই হোক কখনো সংসার হয় না বলে ইভাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল বাবু। ইভা অবাক হয়ে বাবুর দিকে তাকিয়ে বলল, কি বলছো বাবু তুমি? তুমি না আমাকে অনেক ভালোবাসো? আমি তোমার জন্য আমার স্বামী, সন্তান, সংসার সবকিছু ছেড়ে চলে এসেছি, আর তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিতে চাচ্ছ? তুমি আমাকে তাড়িয়ে দিলে এখন আমার যে আর যাওয়ার কোনো জায়গা নেই। তুমি জাহান্নামের চৌরাস্তায় যাও, সেটা আমার দেখার টাইম নেই। তার মানে তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো, আমাকে ঠকিয়েছো তুমি বাবু। এর পরিণাম কিন্তু তোমাকে ভোগ করতে হবে, মনে রেখো। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বাবু একটা হাসি দিয়ে বলল, যে মেয়ে তার সাজানো গোছানো একটা সংসার ফেলে নিজের স্বামীকে, নিজের সন্তানকে, এমনকি নিজের জন্মদাতা পিতামাতাকে যে ঠকাতে পারে, সে আমাকে শোনাচ্ছে নীতি কথা। বাবু তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। দেখো তোমার কথা শোনার মতো টাইম আমার কাছে নেই। আজ থেকে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো বলে দরজা বন্ধ করে দিল বাবু। ইভা আর কোনো উপায় না পেয়ে সিঁড়ি দিয়ে নামতে লাগলো অজানার উদ্দেশ্যে। ইভা রাস্তা দিয়ে হাঁটছে আর ভাবছে কি ছিল না তার জীবনে। স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি সবকিছু মিলিয়ে কত সুন্দর ছিল তার জীবন। প্রবাসী স্বামীর মোটা অঙ্কের ইনকামে ধুমধাম করে চলছিল ইভার জীবন। কোনো কিছুরই কমতি ছিল না তার জীবনের অধ্যায়ে। ইভা আকাশের দিকে চেয়ে ভাবতে লাগলো সেই সোনালী দিনগুলোর কথা। একদিন ইভা ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় মমিন খান এসে পাশের সোফায় বসে বলল, বৌমা খবরের চ্যানেলটাতে দাও তো। ইভা একটা হাসি দিয়ে বলল, বাবা আমি কিন্তু আপনার জন্য সিরিয়ালটা দেখতে পাচ্ছি না, এর জন্য আমাকে কিন্তু বাজার থেকে আমার জন্য ঝাল চটপটে এনে দিতে হবে। ইভার কথা শুনে মমিন খান বলল, কি তুমি বাহিরের খাবার খাবে? তারপর শরীর খারাপ হলে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে কে? বাবা সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমার ঝাল দিয়ে চটপটি খেতে খুব ইচ্ছা করছে। ঠিক আছে, এখন তাহলে আমাকে একটু আদা দিয়ে রংচা করে দাও। এমন সময় মমিন খানের ছোট্ট মেয়ে রোশনি এসে বলল, বাবা আমি কলেজে যাব, কিছু টাকা দাও। তোকে না গতকাল পাঁচশো টাকা দিলাম, তুই কি সব টাকা খরচ করে ফেলেছিস? না বাবা, আমার কলেজে যাওয়া আসার একশো টাকা বাদে সব টাকা ভাবি খরচ করে ফেলেছে। বৌমা তুমি এত টাকা দিয়ে কি করলে? মমিন খানের মুখে এমন কথা শুনে ইভা কিছু না বলে আমতা আমতা করে বলতে লাগলো, কারণ গতকাল রোশনির চারশো টাকায় তারা বাহিরের খাবার খেয়েছে, যেটা মমিন খানের একদমই পছন্দ না। তারপর রোশনি বলল, বাবা আমার কোনো দোষ নেই, ভাবি আমাকে নিয়ে গতকাল বাহিরে খাবার খেয়েছে, না হলে আমি বাহিরের খাবার খেতাম না। মমিন খান পুত্রবধূ ইভা ও ছোট মেয়ে রোশনির কথা শুনে রাগান্বিত হয়ে বাহিরে বেরিয়ে গেল। ইভার রোশনি হাহা করে হাসতে লাগলো। বেডরুমে শুয়ে ইভা তার স্বামী মুন্নার সাথে ভিডিও কলে কথা বলছে। ইভা বলল, আচ্ছা তুমি কি দেশে আসবে না, নাকি বিদেশে বিয়ে শাদী করে সেখানেই সেটেল হয়ে যাবে? ইভার মুখে এমন কথা শুনে মুন্না বলল, সেটা হলে তো ভালোই হতো, তোমার মতো সুন্দর একটা মেয়ে যদি পেয়ে যেতাম তাহলে সারা জীবনের জন্য বিদেশেই থেকে যেতাম। কি বললে আর একবার বলো তো শুনি। মুন্না বলল, যা বলেছি তা তো গত হয়ে গেছে, এখন একটা কথা বলবো যা শুনে তুমি অনেক আনন্দিত হয়ে যাবে। না থাক, বলতে হবে না। আহা রাগ করছো কেন, শোনো না কি বলতে চাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে বলো শুনি তোমার কি এমন কথা। আমি জানুয়ারিতে দেশে ফিরছি, তিন মাসের ছুটি পেয়েছি। মুন্নার মুখে এমন কথা শুনে ইভা আনন্দে আত্মহারা হয়ে যায়। ইভা কি বলবে কিছুই বুঝতে পারছে না, নির্বাক হয়ে মোবাইলের দিকে হা করে তাকিয়ে আছে। ইভার মুন্নার বিয়ে হয়েছে প্রায় তিন বছর। বিয়ের ছ মাসের মাথায় মুন্না প্রবাসে চলে যায়। অনেকবার চেষ্টা করেছিল দেশে আসার জন্য। মুন্না বলল, কি হলো, কিছু বলছো না যে? ইভা বলল, কি বলবো, কিছু বলতে হবে না। এভাবেই মুন্না আর ইভার খুনসুটি প্রেম চলছে সারা রাত ধরে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইভা। ইভা দরজা খুলতেই রুমে প্রবেশ করলো ইভার ফ্রেন্ড প্রিয়া। দামি শাড়ি গহনা জহরতে মোড়ানো প্রিয়াকে দেখে ইভা অবাক হয়ে তাকিয়ে থাকে। প্রিয়া ইভাকে জড়িয়ে ধরে বলল, বান্ধবী অনেকদিন পর তোকে দেখলাম, কেমন আছিস তুই? ইভা বলল, আমি ভালো আছি, তুই কেমন আছিস? এই তো আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা তুই কি একা এসেছিস, তোর হাজবেন্ড আসেনি? না, ও ব্যবসার কাজে একটু দেশের বাইরে আছে, আমাদের ড্রাইভার আমাকে নামিয়ে দিয়ে গেছে, বলেছি বিকালে নিয়ে যেতে এসে। এত কষ্ট করে যখন এসেছিস তাহলে আজকে থেকে সারা রাত দুই বান্ধবী মিলে গল্প করে কাটিয়ে দেবো। না রে ইভা, থাকা যাবে না, বাসায় অনেক কাজ পড়ে আছে। আচ্ছা তুই কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি নাকি ভেতরে আসবি? বলে প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে যায় ইভা। প্রিয়া আর ইভা ড্রয়িং রুমে বসে গল্প করছে। প্রিয়ার হাতের মোবাইলটা ইভার কাছে দিয়ে বলল, এই ফোনটা তো দুলাভাই কিনে দিয়েছে, অনেক দামি ফোন। এই যে দেখতে পাচ্ছিস আমার শরীরে সোনা দানা গহনা, এরকম গহনা দিয়ে আমার দু তিনটা সুটকেস ভরপুর। প্রত্যেকদিন তো দুলাভাই আমার জন্য এটা সেটা কিনে আনবে। আল্লাহর রহমতে আমার কোনো কিছুরই অভাব নেই। প্রিয়ার মুখে তার স্বামীর এত কথা শুনে ইভা মনে মনে ভাবতে লাগলো, কি ছিল প্রিয়া আর কি হয়ে গেল, অথচ আমি সেই ইভা ইভাই রয়ে গেলাম। প্রিয়া একটার পর একটা বিলাসিতার গল্প করেই যাচ্ছে, আর ইভার আফসোস হচ্ছে তার নিজের জীবনের উপর। রাতে ফোনে ইভা কথা বলছে বাবুর সাথে। বাবু ইভার বেস্ট ফ্রেন্ড। বাবু এলাকার একজন শিল্পপতির ছেলে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে কোনো অভাব নেই বাবু। ইউনিভার্সিটি লাইফ থেকে বাবু ইভার প্রতি অনেকটাই ক্র্যাশ। অনেকবার অনেকভাবে চেষ্টাও করেছে বাবু ইভার সাথে রিলেশনশিপে যাওয়ার জন্য, কিন্তু ইভার সাইড থেকে কোনো রকম পাত্তা পায়নি বাবু। আজ কয়েকদিন ধরে বাবু আর ইভার মাঝে অনেক সময় নিয়ে কথা হচ্ছে। ফোনে সারা রাত বাবু আর ইভা কথা বলে। মাঝে মাঝে বাবু ইভাকে নিয়ে এদিকে সেদিকে ঘুরতে যায়। ইভাও বাবুর সাথে বেশ এনজয় করছে। এক কথায় বলতে গেলে তারা অনেকটাই স্বামী স্ত্রীর মতো চলাফেরা শুরু করেছে। একদিন বাবু আর ইভা একটা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে। এমন সময় বাবু বলল, তুমি আমার বাসায় চলে এসো, আসলে তোমাকে ছাড়া ভালো লাগে না। তুমি যদি বলো তাহলে আমি চলে আসবো, আমার চাওয়ার কি আছে, তুমি তোমার ভালোবাসার মানুষের কাছে চলে আসবে, সেখানে আবার আমার অনুমতি নিতে হয় কেন? বাবুর কথা শুনে ইভা বলল, একেবারে চলে আসতে হবে কেন, আমি তো প্রতিদিনই আসছি। বাবু হাসতে হাসতে বলল, প্রতিদিন আসা আর একেবারে চলে আসা এক নয়, বুঝতে পেরেছো? ইভা বলল, একেবারে আসা থেকে এখন ভালো আছি, কোনো প্যারা নেই, সংসারের ঝামেলা নেই, শুধু বিন্দাস টাইম পাস। তারা রেস্টুরেন্টে বসে একের পর এক গল্প করেই চলেছে। গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে তারা তা টেরই পেল না। হঠাৎ ইভার মনে হলো যে সন্ধ্যা হয়ে গেছে, তাই আর দেরি না করে তাড়াহুড়ো করে বাবুর কাছ থেকে বিদায় নিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। ইভা দরজায় দাঁড়িয়ে কলিং বেল দিতেই দরজা খুলে দিল ইভার শ্বশুর মমিন খান। মমিন খান দরজা খুলে দিতেই ইভা রুমে প্রবেশ করলো। মমিন খান বলল, বৌমা তুমি কোথায় গিয়েছিলে? ইভা একটু বিরক্ত হয়ে বলল, দেখুন বাবা, এভাবে প্রত্যেকদিন আমি আপনার কাছে কৈফত দিতে বাধ্য নই। আমার মন যখন যেখানে যেতে চাই সেখানে যাব, তাতে আপনার কি? ইভার মুখে এমন কথা শুনে মমিন খান অবাক হয়ে যান। মমিন খান বলল, বৌমা তোমার কি হয়েছে, আর তুমি এরকম বেয়াদবের মতো কথা বলছো কেন? দেখুন বাবা, আপনি আমার কোনো পার্সোনাল ব্যাপারে নাক গলাতে আসবেন না। মমিন খান রাগান্বিত হয়ে বলল, বৌমা তোমার এত বড় সাহস হলো কি করে, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মুখের উপর কথা বলছো? দেখুন বাবা, বাড়িটা আপনার হতে পারে, কিন্তু আমি হলাম আপনার পুত্রবধূ, সো আমাকে বাড়িঘরের ভয় দেখিয়ে লাভ নেই। ইভার এমন কথা শুনে মমিন খান রাগান্বিত হয়ে পুত্রবধূর গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, বেয়াদব মেয়ে, আমার সামনে দাঁড়িয়ে এত বড় কথা, যাও এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে। ইভা রাগে খুবই চিৎকার করে বলল, হ্যাঁ আমি বাড়িতে থাকবো না, এই মুহূর্তে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, বলে ইভা ড্রয়িং রুমের দিকে চলে যায়। মমিন খান দাঁড়িয়ে ভাবতে লাগলো, আমি বৌমার গায়ে হাত তুলে কি অপরাধ করে ফেলেছি? বৌমার গায়ে হাত তোলা একদমই ঠিক হয়নি আমার। ঠিক এমন সময় ইভা একটা ব্যাগ নিয়ে এসে মমিন খানকে বলল, এই বাড়ি থেকে আমি আজকে চিরতরের জন্য চলে যাচ্ছি, গুড বাই বাবা। বলে ইভা হন হন করে রুম থেকে বেরিয়ে গেল। মমিন খান পেছন থেকে বৌমা বৌমা বলে কয়েকবার ডাকলেন, কিন্তু ইভা একটা মুহূর্তের জন্য পেছনের দিকে ফিরল না। ইভা দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। এই মুহূর্তে ইভা কোথায় যাবে? ইভা বারবার নিজেকে ধিৎকার দিতে লাগলো আর নিজের করা ভুলগুলোর জন্য আফসোস করতে লাগলো। ইভা দুর্গম গতিতে হেঁটে চলেছে গন্তব্যহীন ঠিকানার পথে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের নিজের অবস্থানে যেরকম আছি সেরকমই ভালো। অন্যের অবস্থান দেখে কখনো নিজের অবস্থানের প্রতি আফসোস করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন ও প্রযোজনায় বরুণ আচার্য।